শিল্পায়নের নামে গরিব চাষিদের ভাতের থালা কেড়ে নিয়ে বিদেশিদের সামনে ভাতের থালা সাজিয়ে দেওয়াটাকে শিক্ষার পরিচয় বলে না।
মেয়ে মেয়ের মতো থাকবে, না হলে কি করব?
কি করবেন?
কি করব? আমি বলছি কি করব।
মেরে তক্তা বানিয়ে দেব, আর সেই তক্তা দিয়ে নতুন ফার্নিচার করে আপনি আপনার এই নতুন অতিথিকে গিফট করে পাঠিয়ে দেবেন।
চুকানা।
কে আপনি?
তুফান। বছরে একাধবার আসে, আর যখন আসে সবাই ফাঁসে। একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল।
হ্যাঁ, হাপাসকা।
আমি বলছি, চাষিরা বিশ্বাস করে তাদের দুই ফসলা তিন ফসলা জমি আপনাদের হাতে তুলে দিচ্ছে রাজ্যের উন্নতির জন্য। রাজ্যের উন্নতি আমরাও চাই, কিন্তু এটা নিয়ে যদি আপনারা দুজনে মিলে কোনো দু নম্বরই করেন না, তাহলে একটা কথা বলে রাখছি, পশ্চিম বাংলার এক একটা বাঙালি এক একটা সুইসাইড বম্বার। আদর করে খালি একটু চেপে দেবে না, আর বিচাসকা ফাচাসকা হয়ে যাবে।
পিচাসকা পচাসকা।
চাকুনা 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 চাকুনা।
চাকুনা চাকুনা।
জয়বাবু, ওনারা তো চাকু না, তাহলে আমরাও আর থাকু না, নইলে বিচাসকু পচাসকা মানে খুব খারাপ ব্যাপার হয়ে যাবে। মানে।